এর সঙ্গে এ মেলাতে হবে, বি সঙ্গে বি মেলাতে হবে, সি সঙ্গে সি। যদি মেলাতে পারো পেয়ে যাবে 2000 টাকা। কে আছো এখানে এর সঙ্গে এ পারবে?
আমি আছি, আমি আছি। এত বাহাদের খেলে এত সহজ ব্যাপার।
পারবা তো?
হ্যাঁ
এর সঙ্গে এ মেলাতে হবে আর বি সঙ্গে বি আর সি সঙ্গে সি।
হ্যাঁ পারবো।
পারবে তো?
হ্যাঁ পেনটা দাও, পেন দাও।
আরে দাঁড়াও দাঁড়াও, আগে সত্য আছে, ঠিক আছে?
হ্যাঁ পেন দাও। হ্যাঁ কি আবার?
এই মেলানোর আগে 100 টাকা জমা দিতে হবে প্রথমত, ঠিক আছে?
হ্যাঁ এই নাও 100 টাকা।
আর দ্বিতীয়ত হচ্ছে এইগুলো এর সঙ্গে এ, বি সঙ্গে বি, সি সঙ্গে সি যখন মেলাবা, একটার উপরে যাতে আরেকটা দাগ না ওঠে, একটার উপরে যদি একটা দাগ ওঠে তাহলে কিন্তু তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, দাগ উঠবে না। এই নাও 100 টাকা, 100 টাকা।
দেখা যাক, 100 টাকা জমা করো। 100 টাকা জমা করে খেলা, যদি মেলাতে পারো 2000 টাকা তোমার, ঠিক আছে? এই নাও পেন নাও, এদিকে আসো, মেলানো শুরু করো, দেখা যাক মেলাও।
হ্যাঁ পারবে পারবে। এই টাকা আমার, এই টাকা আমার।
এর সঙ্গে এ, বি সঙ্গে বি, সি সঙ্গে সি।
এই আমি যাচ্ছি। এই দেখো কি সহজ, দেখো দিদি, এক এর সাথে এ মিলালাম, দেখো বির সাথে মি মিলালাম।
হ্যাঁ, এর সঙ্গে এ মিলে গেল। হ্যাঁ, এ দাঁড়াও দাঁড়াও, এর সঙ্গে এ মিলালে ঠিক আছে, ঠিক আছে, কিন্তু বির সঙ্গে বি মেলালে এই দেখো এখানে দাগের সঙ্গে দাগ ঠেকে গেল, ঠিক আছে?
হ্যাঁ এ রে পারল না, এ ও ডিসকোয়ালিফাই।
সবাই দেখো কিন্তু আমি কি বলেছিলাম যে দাগের সঙ্গে যদি দাগ না ঠেকে, তোমার এই দাগের সঙ্গে দাগ এখানে ঠেকে গেছে, সেই কারণে তুমি ডিসকোয়ালিফাই হয়ে গেছো, ঠিক আছে? এই মুছে দিচ্ছি, দাঁড়াও। আর কে আছো? আর কে আছো পারবে?
আমি আমি হ্যাঁ হ্যাঁ পারবো।
কে আছে? আর তুমি পারবে? তুমি পারবে তো? যদি পারো আমি আগে বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর সঙ্গে এ মেলাতে হবে, বির সঙ্গে বি, সির সঙ্গে সি মেলাতে হবে। যদি একটা দাগের উপরে আরেকটা দাগ উঠে যায় তাহলে কিন্তু তুমি বাদ হয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর খেলার আগে শর্ত হচ্ছে 100 টাকা তোমার জমা দিয়ে খেলতে হবে, ঠিক আছে?
ও হ্যাঁ নাও।
100 টাকা, এই যে 100 টাকা জমা দিল এই বাবুটা, এই যে তোমার হাতে পেন তুলে দিলাম। হ্যাঁ, এর সঙ্গে এ, বির সঙ্গে বি আর সির সঙ্গে সি তোমাকে মেলাতে হবে।
হ্যাঁ সি হ্যাঁ
কিভাবে মেলাবা দেখা যাক। এর সঙ্গে এ, বির সঙ্গে বি, সির সঙ্গে সি, দেখা যাক। সির সঙ্গে সি মিললো, হ্যাঁ, এই বির সঙ্গে বি মিললো, আর এই যে এখানেই তো ভুল হয়ে গেল।
মিললো। হ্যাঁ
এর সঙ্গে এ তুমি মেলালে ঠিক আছে, বির সঙ্গে বি মেলালে, কিন্তু সির সঙ্গে এই যে এই জায়গাটায় ঠেকে গেল না দাগ, দাগ ঠেকে গেল তো এখানে, তাহলে কিন্তু হলো না।
এ
আমি কি বলেছিলাম যে দাগের সঙ্গে দাগ যাতে না ঠেকে, ঠিক আছে? তুমি দাগের সঙ্গে দাগ ঠেকে ফেলেছো, তুমি বাদ, ডিসকোয়ালিফাই হয়ে গেলে। এবার পরের জন আর কি আছে পারবে?
আমি করব।
তুমি পারবে? এই যে পরের বাবুটা এদিকে আসো দেখি। এই পরের বাবুটা বলছে পারবে, তুমি যদি পারো, ঠিক আছে? এই 2000 টাকা দেখতে পাচ্ছ তো? এই 2000 টাকা সব তোমার হয়ে যাবে, যা আছে 500টা, চারটে 500 টাকার নোট আছে, সব তোমার হয়ে যাবে, ঠিক আছে?
সব।
আগে ভালো করে শুনে নাও কিন্তু, 100 টাকা জমা দিয়ে খেলতে হবে, আর এর সঙ্গে এ মেলাতে হবে, বির সঙ্গে বি আর সির সঙ্গে সি মেলাতে হবে, ঠিক আছে? 100 টাকা জমা দিলে, তাই তো?
হ্যাঁ
ভালো করে বুঝে নাও, এর সঙ্গে এ, বির সঙ্গে বি আর সির সঙ্গে সি, দাগের ওপরে যেন দাগ না ওঠে, ঠিক আছে?
হ্যাঁ
দাগের ওপরে যদি দাগ ওঠে তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তাহলে এদিকে আসো, মেলানো শুরু করো, ভালো করে মেলাতে হবে কিন্তু, বুঝে নাও।
দেখি পারে নাকি হবে। এ তো বি সঙ্গে বি মেলাম,
বির সঙ্গে বি মেলালে, হ্যাঁ,
এ সঙ্গে এ মিলালাম, এই সি সঙ্গে সি মিলালাম।
এর সঙ্গে এ মেলালে এই আমি বারবার বলছি তোমরা কেন বুঝছো না? আমি বারবার কি বলছিলাম যে হচ্ছে দাগের উপরে যাতে দাগ না ওঠে।
দাগের উপর দাগ না।
তুমি এর সঙ্গে মেলালে, বির সঙ্গে বি মেলালে, কিন্তু সির সঙ্গে এই যে এখানে ঠেকে গেল না দাগের সঙ্গে দাগ, তো এটাই তো আমি বারবার বলছি যে এটা যেন না হয়, ঠিক আছে? আর কে আছে?
আমার 100 টাকাই গেল।
আর কে পারবে? কে আছে? কেউ আছে পারবে? আর কে কেউ আছে পারবে?
ভাই তুমি মেলাও তো ভাই, তুমি মেলাও তো।
হ্যাঁ, আমি তো মেলাতে পারবোই, আমি তো মেলাতে পারবোই, তাছাড়া আর কেউ আমরা কেউ পারবে মেলাতে?
হ্যাঁ না, তুমি মেলাও, তুমি মেলাও।
আমি তো পারবোই বলছি তো মেলাতে, আমি পারবোই মেলাতে। তুই
না না, তোমার মেলাতে হবে না, মেলাতে পারলে আমি ফোন দিয়ে দেবো তোমার।
ফোন দিয়ে দেবা মেলাতে পারলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমার যদি না মেলাতে পারে ফোন আমার হবে, টাকাও আমার।
একদম এই ফোন কিন্তু নিয়ে নেবো যদি মেলাতে পারি। হ্যাঁ, যদি আমি না মেলাতে পারি ফোনও তোমার, টাকাও তোমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এই 300 টাকাও তোমার দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই 300 টাকাও তোমার দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর তাহলে মেলানো শুরু করছি বলো, ঠিক আছে? আমি যদি মিলে যায় ফোন টাকা সব আমি নিয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো করে দেখো আমি কিভাবে মেলাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, এর সঙ্গে এ মেলাবো প্রথমে, দেখো এই যে এর সঙ্গে, এই যে এর সঙ্গে এ মেলালাম, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে। এবার এই বির সঙ্গে
বি
এই যে বি মেলালাম, ঠিক আছে? এবার এই সি এর সঙ্গে সি মেলালাম। দাগ কোথাও ঠেকেছে কি দেখো, ভালো করে দেখো, দাগ ঠেকেছে? তাহলে এই টাকা সব আমার হয়ে গেল।
আমার 100 টাকা চলে গেল।
আর এই ফোনও কিন্তু আমি নিয়ে নিলাম, ঠিক আছে? চলে গেল আমার বাড়ি।